উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় কালিয়াগঞ্জের কুনোর ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত সিএনসিপি বয়েজ হোমের দুই বালক নতুন বাবা মা পেল। রবিবার সন্ধ্যায় সরকারি নিয়ম মেনেই হোমের পক্ষ থেকে রাজ রায় ও রনি রায় নামের দুই ভাইকে তাদের নতুন বাবা মার হাতে তুলে দেওয়া হলো। কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ এবং সমাজ কল্যাণ দফতরের অধীন সিএনসিপি বয়েজ হোমের সুপার তপন কুমার মাইতির ব্যবস্থাপনায় সরকারি সন্তান দত্তক আইন মেনেই রাজ ও রনির নতুন বাবা মা তামিলনাড়ুর বাসিন্দা কল্যাণ সুন্দরম মারিয়াপ্পা এবং শ্রীমতী বিজয়া থেব্বার হাতে তুলে দেওয়া হয়। জন্মদায়ী বাবা মায়ের মৃত্যুর কারণে অনাথ শিশু হিসেবে 2024 সালের 16ই জানুয়ারি জেলা প্রশাসনের মাধ্যমে রাজ ও রনির ঠাঁই হয়েছিল কুনোর ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত সিএনসিপি বয়েজ হোমে।
জন্য জেলা প্রশাসন এবং অ্যাডপশন যে রুলস রয়েছে, সেই রুলস অনুসারে আজকে ওনাদেরকে হ্যান্ড ওভার করা হচ্ছে এবং অ্যাডপশনের যা কিছু গাইডলাইন রয়েছে সেগুলোকে মেনে করা হচ্ছে। তো আমাদের কাছে দুটো বাচ্চা এসেছিল, রনি রয় এবং রাজ রয়। ওরা দুজনই ভাই, একজনের বয়স 13 এবং 11 বছর। তো ওরা 16/1/2024 থেকে আমাদের কাছে রয়েছে। তো তারপরে শ্রী কল্যাণ সুন্দরম মারিয়াপ্পা এবং বিজয়া থেব্বা, ওনারা অ্যাডপশনের জন্য সম্ভবত অ্যাপ্লাই করেছিলেন। সেই অনুসারে আজকে আমরা তাদেরকে তুলে দিচ্ছি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে।
অনুষ্ঠান বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাডাপশন প্রসেস। আজকে এই দুটো বাচ্চা আমাদের হোমে এসেছিল এই 16/1/2024। দুটো ভাই আসার পরে ওরা দুজন হচ্ছে ওই অ্যাডাপশনের জন্য আমাদের কাছে আবেদন করে। আমরা এই আবেদনটা জেলা প্রশাসন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে তুলে দিই। সেই মতো তারা প্রসেস শুরু করে। হ্যাঁ, তারা এলএফএ ইস্যু করে, মানে ফ্রি ফর অ্যাডাপশন। তারপর থেকে আমাদের যে পরবর্তী প্রসেস শুরু হয়, কারা দপ্তর বিষয়টা দেখে, সেই সুবাদে চুজ করে তামিলনাড়ুর এক কাপল, ওনারা যোগাযোগ করেন। আমাদের এই দুটো ছেলে ওই নতুন মা বাবা পেয়ে ভীষণ খুশি হয়। আমরা ওভার টেলিফোনে কথা বলিয়ে দিই, পরিচয় করিয়ে দিই। এক্ষেত্রে নতুন মা বাবা পেয়ে ওরা যেমন খুশি হয়েছে, নতুন মা বাবা এই দুটো ছেলেকে পেয়ে খুশি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।